Tilottama, তুমি কি করে গেলে? তুমি হাজার হাজার মা বোনের বুকে অন্যায়ের প্রতিবাদ করার সাহস জাগিয়ে গেলে। তিলোত্তমা, তুমি কি করে গেলে? এই বাংলার যে মানুষগুলোকে আমরা আইকন ভাবতাম, তাদের মানবতার মুখোশ খুলে দিয়ে গেলে।
তিলোত্তমা, তুমি কি করে গেলে? বাঙাল ঘটিকে এক করে কাঁধে কাঁধ মিলিয়ে পুলিশের লাঠি খেয়েও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের স্পর্ধা দিয়ে গেলে।
তিলোত্তমা, তুমি কি করে গেলে? সারাদিন টিভিতে সিরিয়াল দেখা মা কাকিমাগুলোকেও বলতে শিখালে, খেপা এবার খবরের চ্যানেলটা ধরা রে, শুধু তোমার সাথে খারাপ কাজ করা মানুষগুলো ধরা পড়ুক এইটা দেখার আশায়।
তিলোত্তমা, তুমি কি করে গেলে? ধর্ষিতা নারীরও যে মূল্য নির্ধারণ হতে পারে সেইটা আমাদেরকে জানিয়ে দিয়ে গেলে।
তিলোত্তমা, তুমি কি করে গেলে? যে মাটা বলছো সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবি, সেই মাকেই আজ বলতে শিখালে আজ রাতের জমায়েতে তুইও যা, তবু মেয়েটা বিচার পাক।
তিলোত্তমা, তুমি কি করে গেলে? আজ রাস্তা থেকে সোশ্যাল মিডিয়া, একটা 80 বছরের বৃদ্ধ মানুষ থেকে একটা 8 বছরের বাচ্চা, সবার মুখে তুমি একটা কথা দিয়ে গেলে, we want justice.